Mummum চাউমিন খাচ্ছে দেখো। কি হলো, খাও চাউমিন খাও। দু হাতে খাবে, এক হাতে খাবে না? আমি খেয়ে নি, আমি খেয়ে নিচ্ছি ওই জন্য। আমি বাবা খেয়ে নি তাড়াতাড়ি, বাবা তাড়াতাড়ি খেয়ে নি। আর নিতে হবে না, আমরা খাবো তো, আমরা খাবো তো, আর নিতে হবে না, আর নিতে হবে না, আমরা খাবো।
ন খা খা খা।
আর খেয়ে নেবো বাবা, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো বাবা,
এর হতে এত।
তোমার খেতে হবে না, আমি খেয়ে নেবো। আরে এই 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 কি হচ্ছে? খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, দাও, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি। ইস, খেয়ে নাও তাড়াতাড়ি, নাহলে আমি খেয়ে নেবো। দু হাতে নিয়ে খাচ্ছি, এক হাতে খেতে পারছো না?